প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা রান্না দেখাচ্ছি। আমি সচরাচর রান্না কখনো দেখাই না, কিন্তু আজকে দেখাচ্ছি এই কারণে যে অনেক সময় না আমরা যেটা হবার না সেটাও করে থাকি। তো আমার বোনের গাছে পেঁপে ছিল, পেঁপেগুলো পেকে যাবে, সেই জন্যে পেঁপে আলু দিয়ে রসা করব ভাবলাম। তাতে আর দু তিনটে শশাও হলুদ হয়ে গেছে, তো আমি ভাবলাম শশাটাও দিয়ে দিই, দেখি না অভিনব, তো ফেলে দিয়ে তো লাভ নেই। তো আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আর আলুটা ছেড়ে দিলাম। এগুলোকে অন্য সময় পেঁপেটাকে সেদ্ধ করে নিই পেঁপে আলুর রসা করতে গেলে। তো এখন আর আমি এটাকে সেদ্ধ করব না, সেদ্ধ না করে ভেজে নেবো একসাথে। তো দেখা যাক সেটা খেতে কেমন হয়, নিশ্চয়ই অখাদ্য হবে না, গ্রহণযোগ্যই হবে, কারণ ফেলে দিয়ে তো লাভ নেই, পয়সার জিনিস। সেটা দিয়ে যদি একটা আইটেম তৈরি হয়ে যায়, একটা তো কালকে শনিবারও আছে, এটা করে আমি আলাদাভাবে রেখে দেবো নিরামিষ ভাগে, হয়ে যাবে আলু পেঁপের রসা। আর তার সাথে শসাটা একটা মিক্সড করেছি, অ্যাডিশন করেছি, ক্ষতি কি আছে দেখি না। এবার আমি একটু দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে এবার আমি কিছুক্ষণ ভাজা ভাজা করব, তারপর আস্তে আস্তে সব মশলা দেব, দিয়ে আমি কষিয়ে নেব। এটা লবণটা দিয়ে আমি একটু সিম করে ঢাকা দিয়ে দিই, কারণ কি যেহেতু আজকে আমি পেঁপেটাকে সেদ্ধ করে নিইনি, তার জন্য সিম করে একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে বেশ কিছুক্ষণ ভাপা মতো হয়ে গেছে, আমি একটু টমেটো দিয়ে দেবো। আপনারা ভাবছেন এ আবার কি, একদম রান্না করতে পারে না, তাই তো? করে দেখবেন, খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিলাম,
কি ভিডিও করছো? দাও আমি করে দিই।
এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
হ্যাঁ, আমি করে দেবো।
না শোনা,
কেন এক হাত দিয়ে তোমার অসুবিধা হবে।
এক হাত দিয়ে অসুবিধা হবে না,
হবে।
হবে। আমার নাতি আবার এসে বলছে দাও মনি আমি ভিডিও করে দিই, এক হাত দিয়ে তোমার অসুবিধা হবে। উমা, ওই দেখুন চেয়ার নিয়ে এসেছে ভিডিও করবে।
দাও দাও, না না দাও।
না না
আমি
ঠিক আছে, তো ধরতে যখন চাইছে করুক, কিন্তু আমি কিন্তু সত্যি কথা বলতে কি বন্ধুরা, কারো দেখা দেখি বা না, আমি আগেও বেশ কিছু রান্না দিতাম, কিন্তু আমার ভালো লাগে না দিতে। যাই হোক, রান্না তো যে খাবার রুচি অনুযায়ী করাই যায়, ঘুরিয়ে ফিরিয়ে এক একজন এক এক রকমভাবে খেতে ভালোবাসে। আমি আবার যেগুলো নাকি নষ্ট হয়ে যাবে যেসব সবজি, পয়সার সবজি তো, তাই আমার খুব কষ্ট হয়, সেইগুলো আমি ফেলতে চাই না। আমি একটু গরম মশলাও দিয়ে দিলাম, গুঁড়ো গরম মশলাও দিয়ে দিচ্ছি।
গুঁড়ো গরম মশলা তো আজকে নিয়ে নিয়েছি আমি একা, মুন্না কাকাদের দোকান দিয়ে।
তুমি এনেছো? ও আচ্ছা আচ্ছা, আমার নাতি আবার একাই গুঁড়ো গরম মশলা এনেছে মুন্না কাকার দোকান থেকে। এবার আমি আর একটু ভাপিয়ে নিয়ে তারপর আবার আমি একটু ঘি দিয়ে দেবো।
ঘি দেবে কেন?
হ্যাঁ, ভুলে গিয়ে অনেকটাই ঘি ঢেলে দিয়েছি সত্যি কথা বলতে, মানে বুঝতে পারিনি অনেকটাই পড়ে গেছে ঘি। হ্যাঁ, না না না, এবার একটু আমি এখানে আদাও কুচিয়ে দিলাম, আদা বাটা আর কি অল্প, যেহেতু এটা নিরামিষ হচ্ছে তো। আমি সময় মতো সব দিতে পারলাম না, কারণ আমি ঘরে কাজ করছি, একটা করে কাজ করছি আর এসে এসে তরকারিটা করছি, যার জন্যে সঠিকভাবে দিতে পারলাম না। ঠিক আছে, আমার সবজিটা কষা হয়ে গেছে রীতিমতো, আর একটু কষে উঠলেই আমি জল দিয়ে দেব। এবার আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। একটু সামান্য মিষ্টি দিলে হতো, কিন্তু আমি দেইনি এই কারণে যে পেঁপেটা সামান্য একটু যেমন হলদে হলদে লাগছিল, মনে হচ্ছিল যদি মিষ্টি বেশি হয়ে যায়। ঠিক আমি এতটাই জল দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আমার আলু পেঁপের তরকারিটা একদম কমপ্লিট, বেশ ভালো হয়ে গেছে, কালারটাও ভালো হয়েছে। খেতে কেমন হয়েছে সেটা সবাই খেয়ে বলবে। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে।
যা কালার আর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে বেশ ভালোই হবে।
ওই যে আমার নাতনি বলছে যা কালার আর গন্ধ বেরিয়েছে, দেখে মনে হচ্ছে ভালোই হবে। এবার আমি নামিয়ে ফেলবো।